আজকের ভিডিওতে অবশেষে আপনারা উত্তর পাবেন, একদম অফিসিয়াল উত্তর। আমি তিন তিনটে সরকারি নোটিফিকেশান দেখাবো, যেখান থেকে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বিশেষ করে প্রশ্ন আসছে যে Krishak Bandhu যারা টাকা পান বা অন্যান্য সরকারি যারা মান্থলি অ্যাসিস্ট্যান্স পান, তারা কি যুবসাথীতে অ্যাপ্লাই করতে পারবেন এবং টাকা পাবেন? সেই বিষয়ে কমপ্লিট ইনফরমেশান কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, একটা কথাও মিস করবেন না, তাহলে আপনাদের কিন্তু কোনো সমস্যা থাকবে না। অলরেডি আমরা গতকালকের ভিডিওতে অ্যাপ্লিকেশনের যে ভুলগুলো হচ্ছে এবং সঠিকভাবে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয় সেটা দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। আপনারা ভিডিওটি অবশ্যই দেখে নেবেন যাতে আপনাদের ফর্ম বাতিল না হয়। এবার আপনাদেরকে দেখুন, গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট আমি খুলেছি। এখানে একটা ব্যানার আপনারা দেখতে পাবেন, যেখানে বলা হয়েছে যে বাংলার যুবসাথীর উদ্বোধন হয়ে গেছে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সেই সব যুবক যুবতীদের জন্য প্রতি মাসে পনেরো টাকা করে দেওয়া হবে যারা স্কলারশিপ ব্যতীত কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের অন্তর্ভুক্ত নন। আমি আবারও বলছি, স্কলারশিপ ছাড়া মানে এডুকেশনাল ফেসিলিটি ছাড়া অন্যান্য সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের যারা অন্তর্ভুক্ত নন অথচ মাধ্যমিক পাস এবং বেকার, একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত বয়স, সেই সমস্ত যুবক যুবতীরা এই প্রকল্পে পনেরোশো টাকা করে প্রতি মাসে পাবে। এই সাহায্য সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেবে চাকরি না পাওয়া পর্যন্ত এবং সর্বাধিক পাঁচ বছর। আগামী পয়লা এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই সহায়তাটা আপনি পাবেন। আর পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পে দরখাস্ত পূরণ করা হচ্ছে। ইতিমধ্যেই নতুন নোটিফিকেশান এসছে, আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন, যেটা সম্পর্কেও বিস্তারিত ভিডিও আসছে আমাদের চ্যানেলে। এই হলো প্রথম নোটিফিকেশান। এবার আপনাদেরকে যেটা দেখাবো আপনাদের অবাক লাগবে। এবার আপনাদের আমি নিয়ে এসেছি W B sports and youth dot com, যেটা গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ইউথের তরফ থেকে। এখানে অনেক কিছু বলা আছে বাংলার যুবসাথী সম্পর্কে, আপনারা পড়তে পারেন। আমরা সময় নষ্ট করব না। বাংলার যুবসাথী স্কিমের সম্পর্কে বহু কিছু তথ্য এখানে দেওয়া আছে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কারা যোগ্য, হেনা তেনা করে অনেক তথ্য। কিন্তু আমরা মেন চলে যাব এলিজিবিলিটি সেকশানে, যেখান থেকে আপনাদের প্রশ্নের আমরা সঠিক উত্তর পেয়ে যাব। দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডাইরেক্ট আমি খুলে নিয়েছি। এখান থেকে আপনারা দেখছেন যে কারা আবেদন করতে পারবেন। প্রথমে বলে দিই কারা আবেদন করতে পারবেন। তারাই আবেদন করতে পারবেন যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। অনেকে সিবিএসই বোর্ডের মাধ্যমে মাধ্যমিক দিয়েছে, কিন্তু যদি সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয় তারা আবেদন করতে পারবে। সেন্ট্রাল বোর্ড বলে যে আবেদন করতে পারবে না এমনটি নয়। শুধু ডাব্লিউবিবিএসইতে মাধ্যমিক দিলেই আবেদন করা যাবে এমনটি নয়, কিন্তু সবাই আবেদন করতে পারবে যদি সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়, সে যে কোনো বোর্ডেই পড়াশোনা করুক না কেন।
বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, মাধ্যমিক পাস তাকে অবশ্যই করতে হবে, আর কারেন্টলি আনএমপ্লয়েড থাকতে হবে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আনএমপ্লয়েড থাকতে হবে। কোনো স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। বারবার বলছি, আনএমপ্লয়েড হতে হবে, মাধ্যমিক পাস হয়ে বেকার, চাকরি পাননি বা স্টুডেন্ট নন, সেই সমস্ত ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে আধার লিঙ্কড, তারা আবেদন করতে পারবেন। সবথেকে মেন পয়েন্ট এখানে কারা আবেদন করতে পারবেন না, সরকারিভাবে দেখুন কি কি বলা রয়েছে, কারা আবেদন করতে পারবেন না। রেগুলার স্টুডেন্টস, খুব ভাইটাল পয়েন্ট, এইখানেই সবাই ভুল করছে। Regular student in full time regular courses are generally not eligible. অনেকে এখন সেকেন্ড ইয়ারে পড়ছেন, ফার্স্ট ইয়ারে পড়ছেন, উচ্চ মাধ্যমিক দিচ্ছেন বা অন্য কোনো কোর্সে আছেন, এম এ পড়ছেন, তারাও আবেদন করতে পারবেন না। যে মাধ্যমিক পাস বেকার মানে যারা স্টুডেন্ট তারাও আবেদন করতে পারবেন, এই ধারণা ভুল। মাধ্যমিক পাস হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে গেছে এবং আপনি এখনও পর্যন্ত চাকরি পাননি, বেকার আছেন, তাদের জন্য এই ফেসিলিটি। যারা কোনো রেগুলার কোর্সে পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন না। গভর্নমেন্ট এমপ্লয়ি হলে এবং কোনো রকম মান্থলি অ্যাসিস্ট্যান্স যারা পাচ্ছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। He or she must not receive any monthly assistance from any regular job of state government. তা বলে যে আপনারা চুক্তিভিত্তিক কর্মী হয়ে আবেদন করে দেবেন সেটাও কিন্তু সম্পূর্ণ ভুল। চুক্তিভিত্তিক কর্মী হলেও আবেদন করতে পারবেন না। যদি কোনো মান্থলি অ্যাসিস্ট্যান্স সরকারের থেকে পান তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না বা যুবসাথীর জন্য আপনি কিন্তু এলিজিবল নয়। যদি আপনি আবেদন করে টাকা নিতেও শুরু করেন এবং ভবিষ্যতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনার জরিমানা পর্যন্ত হতে পারে। আপনাদেরকে জানিয়ে দেব আরও একটা বিষয়, educational benefits or scholarship stipend কিন্তু অ্যালাউড। এডুকেশনাল বেনিফিট যারা পাচ্ছেন, স্কলারশিপ বা স্টাইপেন্ড পাচ্ছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। Double enrolment applicant must not be enrol in other schemes that make them ineligible. দেখুন, যারা অন্যান্য সরকারি সুবিধা পাচ্ছেন, অন্যান্য আদার স্কিমে যারা অন্তর্ভুক্ত আছেন, অলরেডি এনরোলড আছেন আদার স্কিমে, তারা এখানে আবেদন করতে পারবেন না, তারা কিন্তু অনুপযুক্ত, ইনএলিজিবল, কথাটি মাথায় রাখবেন। এই হলো তথ্য। এবার আপনাদেরকে দেখাই সেই জিনিসটি যেটা সম্পূর্ণ বাংলায় আপনি জানতে পারবেন। দেখুন, আগেই আমি যে নোটিফিকেশানগুলো দেখালাম পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, যারা মান্থলি ফেসিলিটি পায়, গভর্নমেন্টের কোনো অন্যান্য স্কিমের সঙ্গে যুক্ত, তারা এখানে আবেদন করতে পারবে না বা টাকা পাবে না। আর এটাও কিন্তু ক্যাম্পে লাগিয়ে রাখা হচ্ছে বিডিও অফিসের তরফ থেকে। আপনারা এখানে দেখে নেবেন যে বয়স যাদের একুশ থেকে চল্লিশ, এক চার দু হাজার ছাব্বিশের হিসাবে, এই এক চার দু হাজার ছাব্বিশের হিসাবে আপনার বর্তমান বয়স হিসাব করবেন কী করে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। দেখুন, যারা এই ডকুমেন্টগুলো দিতে পারবে তারা আবেদন করবে। সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি জমা দিতে হবে এবং ফর্মটি ইংরেজি বড় হরফে লেখার জন্য বলেছে তারা। আপনারা যারা অফলাইনে ফিল আপ করছেন ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করবেন, আমি পদ্ধতি দেখিয়েছি আগের ভিডিওতে। আর যারা অনলাইনে ফিল আপ করবেন তারাও কিন্তু ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। আমি অনলাইন ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ডকুমেন্ট কী কী লাগবে? মাধ্যমিক পাস অ্যাডমিট অর সার্টিফিকেট লাগবে, ব্যাঙ্ক পাসবুক অথবা ক্যান্সেল চেক যে কোনো একটা লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার আইডি অথবা রেসিডেন্সিয়াল প্রুফ যে কোনো একটা দিয়ে দেবেন, এক কপি পাসপোর্ট সাইজের ফটো দেবেন, ফটোর উপরে সাদা অংশে নিজের সিগনেচার করবেন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থাকে সেটা দেবেন, এমপ্লয়মেন্ট ব্যাংক রেজিস্ট্রেশন কার্ড যদি থাকে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এবার এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে বলা আছে, সম্পূর্ণ বাংলায় আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এতক্ষণ আমি নোটিফিকেশানে আপনাদেরকে জানিয়েই দিয়েছি, যারা মান্থলি অ্যাসিস্ট্যান্স পান, সরকারি বেনিফিট পান, অন্যান্য স্কিমের সঙ্গে যুক্ত এবং যারা স্টুডেন্ট আছেন তারা আবেদন করতে পারবেন না। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য দিয়ে বলে দেওয়া আছে, সকলেই একই প্রশ্ন করছে বলে এখানে কিন্তু তারা ডিটেলসে লিখে রেখে দেয়ালে চিটিয়ে দিয়েছে। যারা Krishak Bandhu, লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য সরকারি ভাতা পাচ্ছে তারা এই সুবিধা পাবে না। কোনো স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ, ঐক্যশ্রী, মেধাশ্রী এইগুলো পেলে, এডুকেশনাল ফেসিলিটি পেলে আবেদন করতে পারবে, কিন্তু যারা Krishak Bandhu বা লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য সরকারি ভাতা পাচ্ছে তারা এই সুবিধা পাবে না। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর মিলে গেছে। বিশেষ করে প্রশ্ন এটাই ছিল যে Krishak Bandhu যারা করে তারা কি এর সঙ্গে যুক্ত হতে পারবে? Krishak Bandhu যারা পায় তারা কিন্তু যুবসাথীর পনেরোশো টাকা বছরে আঠারো হাজার টাকা এবং পাঁচ বছরে নব্বই হাজার টাকা নিতে পারবে না। এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানতে সাহায্য করুন, সকলের হেল্প করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে লিখুন। যুবসাথী সম্পর্কিত হেল্প আপনাদেরকে দিতে আমি বদ্ধপরিকর। চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে।